মাত্র দশ হাজার টাকা নিয়ে আমি শুরু করি এই দশ হাজার টাকা দিয়ে আমি প্রথমে একমন সরিষা কিনি সেটা কিনে আমি সেটাকে ধুয়ে পরিষ্কার করে প্রসেস করে আমি তারপর এটা মিলে নিয়ে যাই পেজও আমি খুলি প্রোডাক্টগুলো এনে আমি আমার নিজের আইডি দিয়ে পোস্ট করলাম তো সঙ্গে সঙ্গে আমার উনি অর্ডার দিয়ে দিলেন আমাকে ফার্স্টেই পাঁচ লিটার তেলের অর্ডার দিয়ে দিলেন সেটা ছিল তখন বারোশো পঞ্চাশ টাকার অর্ডার ছিল তখন তো অবশ্যই এটা খুবই ভালো লাগছে কারণ ফার্স্টলি আমি এখনও পেজে ওপেন করিনি বা কাজ করতেছি না ওইভাবে করে শুরুই করিনি জাস্ট স্টার্ট করে আনছি দেখার জন্য আমি যখন দিলাম সে আমাকে অর্ডার করলো আমি তাকে অর্ডারটা ডেলিভারি করলাম এবং ডেলিভারি করা সপ্তাহের মধ্যে সে বলল যে তার প্রতি মাসে পাঁচ লিটার করে মিনিমাম তেল লাগে তো সে আমাকে বলল যে আমি এতদিন বাজার থেকে এনে খেতাম তুমি এখন থেকে প্রতি মাসে আমাকে পাঁচ লিটার তেল দিবা আমি তেলটা তোমার কাছ থেকে নিব এটার কারণ হচ্ছে সে আমার তেলটা খুবই ভালো পেয়েছে এবং ইনফ্যাক্ট সে প্রতি বছর আচার করে এবং বাইরের তেল কিনে আচার করে তো এবার তেল দিয়ে আমার তেল দিয়ে আচার করার পর তার যে বাচ্চারা যখন মানে তার যে সন্তানরা তারা যারা খাইছে খাওয়ার পর আমাকে মানে তাকে রিভিউ দিছে যে এবারে আচার আচার কেন এত ডিফারেন্ট তো তখন সে বলছে যে এবারে আচারের তেলটা শুদ্ধ সর থেকে নেয়া মাত্র দশ হাজার টাকা নিয়ে আমি শুরু করি এই দশ হাজার টাকা দিয়ে আমি প্রথমে এক মন সরিষা কিনি সেটা কিনে আমি সেটাকে ধুয়ে পরিষ্কার করে প্রসেস করে আমি তারপর এটা মিলে নিয়ে যাই আমি কয়েকটা মিল ঘুরি যেই মিলটা আপনার কাঠের ঘানি আছে আমি শুধু সেই মিলেই যাই এবং সেখান থেকে আমি সম্পূর্ণ সরিষাটাকে প্রসেস করে নিয়ে আসি এবং এর সঙ্গে আমি প্রথমে হলুদ মরিচ এবং ধনিয়া এই তিনটা মশলা নিয়ে কাজ শুরু করি এই তিনটা মশলার র ম্যাটেরিয়াল আমি কৃষকদের কাছ থেকে কিনি এবং সেটাকে নিজেই পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমি এটাকে শুকিয়ে আবার মিলের মালিকের কাছে যাই সেখান থেকে আমি ভাঙিয়ে নিয়ে আসি কারণ এই প্রসেসটা আমাকে আমার নিজের কাছে কিছু করার থাকে না তো আমি যখন মশলাগুলো নিয়ে আসি তেলগুলো নিয়ে আসি আমি সম্পূর্ণ রোদ দিয়ে এটাকে ওই যে বললাম আমি ছোটবেলা দেখেছি আমাদের বাড়িতে এটা করতো আমাদের বাড়িতে এটা মানে পরিষ্কার করতো ধুইতো তারপরে রোদে শুকাইতো এবং আমি নিজেও যখন আহ পড়াশোনা করাকালীন আমাদের বাসায় যেহেতু ধানটা মূলত হতো বা ইয়াটা করতো আমার আম্মু বড় হয়ে দেখছি তো সাথে সাথে তাদের সঙ্গে করতাম এবং কিভাবে ওটাকে পরিষ্কার করতে হয় চালতে হয় ঝাড়তে হয় বের করতে হয় এটা আমি জানি এবং অলরেডি আমি জানি এটা আমি দেখে দেখে বড় হয়েছে এবং করছি ওর সাথে তো ওইটাই আস্তে আস্তে করে আমি এটা শিখে বললাম হ্যাঁ ফেল করছি প্রথমে ফেল করছি আমার অনেক কিছু লসও করছি যেমন আমার এক মন চাল আমি করে আনলাম চালটা আমার কিছুদিন ওভাবে রাখার পর যেহেতু আমি জানতাম না কিভাবে করে আসলে ভালোভাবে সংরক্ষণ করতে হয় চালটা পোকা হয়ে গেল সো এখন পোকা চাল তো আমি কাস্টমারকে দিতে পারি না তো যাই হোক পোকা চালটাকে আমি অনেক কষ্টে ঠিকঠাক করে আমি চালটা নিজেই খাওয়া শুরু করলাম তো আমি এবং আমার যেটা ব্যাপার আমি যতগুলো প্রোডাক্ট নিয়ে কাজ করি প্রত্যেকটা প্রোডাক্ট আমি নিজেই ইউজ করি নিজে ইউজ করতেছি এই কারণে কারণ আমি যখন নিজে প্রোডাক্টটাকে ব্যবহার করব খাবো আমি তখন প্রোডাক্টটার ভালো দিকটা খারাপ দিকটা যে এটা কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা বা এটা কোনো প্রবলেম আসতেছে কিনা এটা আমি বুঝবো কারণ আমি যখন দিলাম আপনি অ্যাজ এ কাস্টমার আমি আপনাকে বলে ফেললেন যে আপনার এই প্রোডাক্টটা না এমন হয়েছে এমন হতে পারে তো আমি কিন্তু সাথে সাথে কনফিউজ হয়ে যাব আমি যদি সেটা নিজেই না ব্যবহার করে থাকি হ্যাঁ আমি নিজেই ব্যবহার করি যাতে আমি বুঝতে পারি আসলে প্রোডাক্টটা মানে উপযোগী কিনা প্রথম যখন আমি প্রোডাক্টটা ফার্স্টলি যে প্রোডাক্ট নিয়ে আমি কাজ করি সেটা হচ্ছে আমার তেল এবং মশলা এই প্রোডাক্টটা যখন আমি নিজে নিই নিয়ে আসলাম এবং নিজে খেলাম পাশাপাশি আমি আমার যে একদম ক্লোজ রিলেটিভস তারা আমাকে বলল যে তুমি এটা করতেছো ওকে ফাইন এটা আমরা নিয়ে দেখি তো যখন ফার্স্টলি তারা নিল তারা নিয়ে বলল যে না এটা খুবই ভালো হয়েছে দেন আমি মানে অনপ্রাইজড হলাম এবং যেহেতু আমি নিজেও খাচ্ছি আমিও বুঝতে পারতেছি হ্যাঁ পুরো একটা কথাটা ভালো বা অন্য প্রোডাক্টের থেকে কম্পেয়ার করে দেখতে পারলাম এরপর আস্তে আস্তে একটু ব্যাপৃতি হলো এটা আমার কার্যক্রম শুরু করার প্রায় মাসখানেক পরে আমি এক মাসের মধ্যে রেজাল্ট ভালো পেলাম ভালো প্রোডাক্টের সঙ্গে ভালো ভালো প্যাকেজিং অবশ্যই একটা রিলেট করে তো যেহেতু আমার এখনো ওই রকম স্টেবিলিটি নেই যে আমি আরো ভালোর দিকে যাব কিন্তু আমার কথা হচ্ছে আমার জায়গা থেকে আমি যতখানি পারবো আমি ততখানি বেটার করার চেষ্টা করব কাস্টমার প্রোডাক্ট গুলো সবসময় আলাদা করতে পারে একটা জায়গায় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে পণ্যের কোয়ালিটি যখনই আপনি পণ্যটা টেস্ট করবেন বা আপনি ব্যবহার করবেন আপনি বুঝতে পারবেন আসলে পণ্যটা কি পণ্যের বাইরের মোড়কটা আমি অনেক চাকচিক্য করতেই পারি কিন্তু বাইরের মোরগটা থেকে সবথেকে ইম্পর্টেন্ট জিনিসটা কিন্তু পণ্যের ওই মোড়কের মধ্যে থাকে মানে মেইন পণ্যটা তো আমি সব সময় আমার ফোকাস থেকে আমার পণ্যের কোয়ালিটিতে আমি কোয়ালিটি বেটার থেকে বেটার করতে চাই একদম বেস্ট করতে চাই আমার এই বিজনেসটা আমার কাছে একটা সন্তান মানে সন্তানের মতো হয়ে গেছে তো দেখা যাচ্ছে হ্যাঁ সংসারের থেকে মাঝে মাঝে একটু গুরুত্বটা বেশি হয়ে যায় আর এটা হওয়ার আর একটা কারণ আমার হাজবেন্ড তার কারণ সেও এটাকে অনেক বেশি গুরুত্ব দেয় যার কারণে কখনো ফিলই হয় না যে আমরা ওটাকে ম্যানেজ করতে পারবো না বা ওই ভয়টা কাজ করে যেটা অনেকের মাঝে কাজ করে যে আমি এখানে টাইম দিচ্ছি সংশয় দিচ্ছি না হয়তো আমার হাজবেন্ড বা শ্বশুরবাড়ির থেকে এই চাপটা আসবে তো ওইভাবে আমি কোনো চাপ ফিল করি না আমরা ছোটবেলা থেকেই এই অর্গানিক খাদ্যগুলো খেয়ে বড় হয়েছি তো পরবর্তীতে এইটা নিয়ে কাজ করার অনুপ্রেরণা পেলাম আমি যখন ঢাকায় জব করি সেই সময়টাতে কারণ ওইখানে আপনারা সবাই জানেন যে বেশিরভাগ প্রোডাক্ট ফর্মালিন ফরমালিন যুক্ত কেমিক্যাল যুক্ত পাওয়া যায় তো আমি ওই প্রোডাক্টগুলো খেলে খুব অসুবিধা হতো আমার যেহেতু আমি ওইভাবে অভ্যস্ত না এই প্রোডাক্টগুলো খাওয়ার সাথে আমি একটা জিনিস দেখলাম যে আমাদের যে বাংলাদেশের যে ওয়েদার এবং বিশেষ করে ঢাকা সিটির যে অবস্থাটা তার সঙ্গে আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা অনেক বেশি তো আমরা তো পরিবেশটাকে ওইভাবে করে ক্লিন করতে পারতেছি না তো অ্যাটলিস্ট যদি আমরা খাবারটাকে কিছুটা কন্ট্রোল করতে পারি নিজেদেরকে একটু স্বাস্থ্যসম্মত নিরাপদ খাবার দিতে পারি দেন আমাদের জন্য স্বাস্থ্য ঝুঁকিটা কমে যায় এবং আমাদের যে নেক্সট জেনারেশন এদের জন্য কিন্তু স্বাস্থ্য ঝুঁকিটা কমে যায় আমি মাস্টার্স কমপ্লিটের পর আমি একটা জবে ঢুকে যাই সেখানে আমি পাঁচ বছর জব করি এবং সেই সময়টিতে আমার ঢাকা থাকা এবং সেই সময়টিতে এটা ফিল্ডটা আমার আরো বেশি আসে নিটটা বেশি আসে তো আমি ওখান থেকে ডিসাইড করি যে আমি এটা নিয়ে কাজ করবো